আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সঙ্গীতটি বর্তমান বাংলাদেশে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত। বিগত সরকারের আমলে আয়নাঘরে বন্দী থাকা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে আমার সোনার বাংলা এই জাতীয় সঙ্গীতটি স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী এটা বলে আখ্যায়িত করেন
এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত।
এবং শুধু তাই নয়, জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য ইঙ্গিত দিয়েছেন।
এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী।
এরপর থেকেই দেশের সকল নাগরিকরা দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে এবং বিভিন্ন ভাগে ভাগ হয়ে গিয়েছে। তাদের মতামত বিভিন্ন ভাগে ভাগ হয়ে গিয়েছে। এক পক্ষ বলেছে জাতীয় সঙ্গীতের ব্যাপারে কোনো আপোষ নয়, এটা হচ্ছে বাংলাদেশের একটি আবেগের জায়গা। কিন্তু অন্য দল বলছে গানটি সম্পূর্ণই ভিন্ন একটি প্রেক্ষাপটে রচিত হয়েছে, সেই গানটি কিভাবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব একটি দেশের জাতীয় সঙ্গীত হতে পারে। তাই সেই পক্ষ বলছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত অবশ্যই পরিবর্তন করতে হবে।
এটা 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এটা রচনা করেছেন, এটা বঙ্গভঙ্গ রদকে কেন্দ্র করে।